প্রিয় দর্শক, Prothom Alo র নিউজরুম থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ আহমেদ। নির্বাচিত খবরে আজ আমরা কথা বলবো দেশে আরেকটি ভূমিকম্পের ফাটল রেখার সন্ধান পাওয়া গেছে এটি নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য আমার সঙ্গে আছেন সহকর্মী মোস্তফা ইউসুফ। চলে যাচ্ছি তার কাছে। মোস্তফা, আপনাকে স্বাগত।
স্বাগত আপনাকে।
মোস্তফা, আপনার আজকে রিপোর্ট Prothom Alo তে, যার হেডলাইন হচ্ছে দেশে সক্রিয় আরেকটি ফাটল রেখার সন্ধান। আপনি শুরুতে লিখেছেন, বাংলাদেশে আরেকটি সক্রিয় ভূগর্ভস্থ ফাটলরেখার সন্ধান পেয়েছে ভূমিকম্প নিয়ে কাজ করা আন্তর্জাতিক গবেষকদের একটি দল। এটি বাংলাদেশের জামালপুর ও ময়মনসিংহ থেকে ভারতের কলকাতা পর্যন্ত বিস্তৃত, দৈর্ঘ্য প্রায় 400 কিলোমিটার। আপনি একটু যদি ছোট আকারে দর্শকদের জন্য বলেন যে এটির ঝুঁকি কতটা?
না, এটার হচ্ছে তিনটা পার্ট আছে।
হুম
এই ফাটল রেখার দৈর্ঘ্য হচ্ছে 400 কিলোমিটার।
হুম হুম
এটার তিনটা অংশ। একটা অংশ হচ্ছে ভূমিকম্প প্রবণ, একটা অংশে কোনো ভূমিকম্প হবে না, আরেকটা অংশে হচ্ছে স্বল্প মাত্রার ভূমিকম্প হতে পারে।
হুম হুম আচ্ছা
তো গবেষকদের তথ্যে সর্বোচ্চ 6 মাত্রার ভূমিকম্প তৈরি করার সক্ষমতা এই ফাটল রেখার আছে।
আচ্ছা।
সো এটা এটা নিয়ে আতঙ্ক তৈরি করার কিছু নাই, আতঙ্কিত হওয়ার কিছু নাই।
হুম হুম
এটার সকল অংশে ভূমিকম্প হবে না, এবং যেটুকু হবে সেটার অল্প অংশ আমাদের বাংলাদেশের মধ্যে পড়েছে।
আপনার সম্প্রতি আরেকটি রিপোর্ট আলোচিত হয়েছে যে বাংলাদেশে ভূমিকম্পের হওয়ার পরে এরপরে উদ্ধার যে তৎপরতা শুরু করেন ফায়ার সার্ভিসের কর্মীরা এবং অন্যান্য স্বেচ্ছাসেবীরা, তো যে যন্ত্রপাতি দিয়ে তারা উদ্ধার কাজগুলো করবেন সেগুলোর বেশিরভাগই অকেজো এবং পুরনো, নতুন করে যন্ত্রপাতি কিনতে হবে। তো ভূমিকম্পের মতো এই যে প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলায় আমরা কতটা প্রস্তুত?
আমাদের শুধু সরঞ্জাম না, সরঞ্জাম নিয়ে যে রিপোর্ট আমরা করেছি ওখানে আমরা দেখেছি যে কিভাবে আসলে আমাদের সরঞ্জাম সবগুলো, অধিকাংশ সরঞ্জামই হচ্ছে অচল হয়ে গেছে।
হুম হুম
কারণ এসব সরঞ্জাম কেনা হয়েছে দুর্যোগ ব্যবস্থাপনার অধিদপ্তরের অধীনে 2006 সাল থেকে 2017 সাল, এই সময়কালে দুই দফায় হচ্ছে এসব সরঞ্জাম কেনা হয়েছিল।
হুম হুম আচ্ছা।
এবং এসব সরঞ্জামের কি পরিস্থিতি সেটা নিয়ে এই সরঞ্জামগুলো যেসব সংস্থাকে দেওয়া হয়েছিল তাদের কাছ থেকে একটা প্রতিবেদন সম্প্রতি দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর নিয়েছে।
হুম হুম
সেখানে দেখা যাচ্ছে যে এসব সরঞ্জামের গুরুত্বপূর্ণ উদ্ধার তৎপরতা চালানোর জন্য যে গুরুত্বপূর্ণ সরঞ্জাম যেগুলো, তার মধ্যে আপনার অর্ধেকই প্রায় অচল হয়ে গেছে।
হুম হুম
এবং 2021 সালে আরেকটা প্রকল্প হাতে নিয়েছে হচ্ছে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর।
আচ্ছা।
এই প্রকল্পের ব্যয় ধরা হয়েছে 1851 কোটি টাকা। কিন্তু গত 4 বছর চলে গেলেও দেখা যাচ্ছে তারা মাত্র তাদের লক্ষ্যমাত্রার 20% উদ্ধার তৎপরতা চালানোর যে সরঞ্জাম সেটা কিনতে তারা সক্ষম হয়েছে।
হুম আচ্ছা আচ্ছা।
বাকি 80% সরঞ্জাম এখনো পর্যন্ত আমাদের মানে কেনা হয় নাই। শুধু তা নয়, মানে উদ্ধার সরঞ্জাম একটা ঘাটতি তো আছেই, পাশাপাশি এই উদ্ধার তৎপরতা চালানোর জন্য সরঞ্জামগুলো 10টা সংস্থাকে দেওয়ার কথা।
হুম হুম। আচ্ছা।
আর্ম ফোর্সেস ডিভিশন আছে, ফায়ার সার্ভিস আছে, তারপর হচ্ছে আপনার র্যাব, পুলিশ, এরকম প্রায় 10টা সংস্থাকে হচ্ছে এসব সরঞ্জাম দেওয়ার কথা।
হুম হুম।
যে কোনো দুর্যোগের সময় এই 10টা সংস্থাকে সমন্বয় করে একটা কমিটি বা একটা কেন্দ্র থাকার কথা ছিল, যেটাকে বলা হচ্ছে ন্যাশনাল এমার্জেন্সি অপারেশন সেন্টার।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
2015 সালে নেপালে যখন ভয়াবহ ভূমিকম্প হলো, অনেক মানুষজন মারা গেল, তখন সরকার এই ন্যাশনাল এমার্জেন্সি অপারেশন সেন্টারটা গঠন করার একটা উদ্যোগ নিয়েছিল।
হুম হুম।
কিন্তু গত এক দশক হয়ে গেলেও আসলে ওই অপারেশন সেন্টারটা এখনও নির্মাণ করা যায় না বা ওই অপারেশন সেন্টারটা এখনও গঠন করা হয় না।
তো এগুলো নিয়ে তো গণমাধ্যমে রিপোর্ট হচ্ছে, আলোচনা হচ্ছে, তারপরেও সরকার কেন তৎপর হচ্ছে না?
আসলে আমাদের মনে হয় কি, মানে সার্বিক পরিস্থিতিতে মনে হচ্ছে আসলে আমরা নিয়তির উপর সবকিছু ছেড়ে দিয়ে বসে আছি।
আচ্ছা।
আসলে যার যেটা দায়িত্ব সেটা আমরা ঠিকমতো আসলে কেউ তো পালন করছি না বাংলাদেশে।
হুম হুম।
এই যে ভূমিকম্পের মতো এরকম একটা ভয়াবহ ঝুঁকির মধ্যে আমরা দাঁড়িয়ে আছি, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে, এমন পরিস্থিতিতে দুর্যোগ পরবর্তী পরিস্থিতিতে আসলে আমরা কি করব, কোন জায়গা থেকে এসব সমন্বয় করা হবে।
আচ্ছা।
এবং আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, সেটা হচ্ছে এই যে উদ্ধার তৎপরতা চালানোর জন্য যে সরঞ্জামগুলো কেনা হচ্ছে, বিশেষজ্ঞরা, ভূমিকম্প বিশেষজ্ঞরা বারবার বলছেন যে এইগুলোকে সেন্ট্রালাইজড না রেখে এগুলোকে ডিসেন্ট্রালাইজ করা, বিভিন্ন জায়গায় হচ্ছে বিভিন্ন পয়েন্টে, মানে প্রত্যেকটা ওয়ার্ডে হচ্ছে ওয়ার্ড ভিত্তিক এসব সরঞ্জামগুলো সংরক্ষণ করা, যাতে
বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউট করা হয়। হুম হুম। মানে ভূমিকম্প হলেই সঙ্গে সঙ্গে যাতে এগুলো নিয়ে ব্যবহার করতে পারে।
সঙ্গে সঙ্গে সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকার কাছে যেন এই উদ্ধার সরঞ্জামগুলো যেন থাকে।
হুম। আচ্ছা।
কিন্তু আমরা দেখলাম এগুলো তো সংগ্রহ হয় নাই, মানে ডিসেন্ট্রালাইজ করা তো দূরের কথা।
ভূমিকম্পের যে ঝুঁকি মোকাবেলা এবং উদ্ধার তৎপরতার জন্য যে পর্যাপ্ত স্বেচ্ছাসেবক থাকে, বিশ্বের বিভিন্ন দেশেই থাকে, তো আমাদের কি সেই ধরনের স্বেচ্ছাসেবক আছে?
আমাদের দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের অধীনে হচ্ছে প্রায় উপকূলে ঘূর্ণিঝড়, সাইক্লোন মোকাবেলার জন্য আমাদের 80,000 স্বেচ্ছাসেবক আছেন।
হুম হুম।
আর সারা বাংলাদেশে সম্ভবত 48,000 স্বেচ্ছাসেবক আছেন। কিন্তু
এদেরকে কি ভূমিকম্পের ঝুঁকি মোকাবেলায় পর্যাপ্ত প্রশিক্ষণ দেওয়া আছে?
এই জায়গাটা হচ্ছে আমাদের বড় ঘাটতি, যে আমরা কোন দুর্যোগ কিভাবে মোকাবেলা করতে হবে সেটা প্রতি বছরই প্রশিক্ষণের আওতায় থাকার কথা সবাই, কিন্তু সেটা আমাদের হয় না।
হুম। জি।
শুধু তা না, আমাদের দেশীয় স্বেচ্ছাসেবকদের যে প্রতিনিয়ত প্রশিক্ষণ থাকার কথা সেটা তো হয়ই না, কিন্তু বড় দুর্যোগের সময় আমাদের এখানে নিঃসন্দেহে আমাদের বাইরের সহযোগিতা লাগবে, আন্তর্জাতিক সহযোগিতা লাগবে।
হুম হুম। হুম হুম।
সেক্ষেত্রে যেটা হয়, প্রতি বছরই মানে ইন্টারন্যাশনাল অপারেশন রেস্কিউ ট্রেনিং নামে একটা প্রোগ্রাম হয়।
আচ্ছা।
দুর্ভাগ্য হচ্ছে আমাদের এখান থেকে কাউকে এগুলোতে অংশগ্রহণ করার জন্য পাঠানো হয় না। যখন বড় কোনো দুর্যোগ হবে, বাইরে থেকে যখন উদ্ধারকারী দল আসবে, তাদের সাথে সমন্বয় করে কাজ করার ওই ওরিয়েন্টেশনটা আমাদের এখনো আসলে হয়নি।
হুম। এগুলো কি আমলাতান্ত্রিক মানসিকতার কারণে হয় না?
এটা পলিটিক্যাল will একটা বিষয় আছে, রাজনৈতিক সদিচ্ছার বিষয় আছে, যারা দায়িত্বে আছেন তাদের সদিচ্ছার বিষয় আছে।
হুম হুম।
যে মানে বিষয়গুলোকে আসলে সিরিয়াসলি ডিল করা হয় না, এই জায়গাতে একটা বড় ঘাটতি আছে আমাদের।
আচ্ছা, টাঙ্গাইলের যে মধুপুরে যদি ৬.৯ মাত্রার ভূমিকম্প হয় তাহলে রাজউক বলছে যে ঢাকা শহরের প্রায় ৪০% ভবন ক্ষতিগ্রস্ত হবে, ধসে পড়তে পারে। তো এটিও বাংলাদেশে বেশ আলোচিত হয়েছে এই নিউজটি। এটার প্রেক্ষাপট যদি বলেন যে আদৌ কি এই আশঙ্কা আছে কিনা?
এটা আরবান রেজিলিয়েন্স প্রজেক্টের আওতায় হচ্ছে রাজউক এবং বিশ্বব্যাংকের সহায়তা একটা স্টাডি তারা করেছিল। ওই স্টাডিতে দেখা যাচ্ছে যে যদি মধুপুর যে ফল্ট আছে ওই ফল্টে যদি 6 মাত্রার উচ্চ ক্ষমতা সম্পন্ন ভূমিকম্প হয় তাহলে ঢাকা শহরে 40% ভবন ধসে যাবে। তারা একটা অনুমান করেছে যে এখানে প্রায় 2,64,000 ভবন ধসে পড়ার সম্ভাবনা আছে এবং যদি দিনের বেলায় এই ভূমিকম্প হয় তাহলে 3,20,000 মানুষ মারা যেতে পারে।
হুম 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 আচ্ছা,
সরি, যদি দিনের বেলা হয় 2,20,000 আর রাতের বেলায় ভূমিকম্প হলে 3,20,000 মানুষ আমাদের মারা যাবে।
হুম হুম জি,
এটার সম্ভাবনা তো আছেই। মানে ওই প্রকল্পে এই সব ভবনগুলোকে চিহ্নিত করে অতি ঝুঁকিপূর্ণ যেগুলো সেগুলোকে হচ্ছে ধ্বংস করার একটা মানে সুপারিশ করা হয়েছিল।
হুম হুম হুম
আমরা দেখলাম যে সেগুলো আসলে বাস্তবায়ন করা হয়নি। ইভেন সরকারি প্রায় 43টা হচ্ছে সরকারি স্থাপনা ভবন ঝুঁকিপূর্ণ হিসেবেও চিহ্নিত করা হয়েছিল, যেগুলো প্রাথমিক পর্যায়ে শুরুর দিকে এগুলো হচ্ছে ধ্বংস করার কথা ছিল, কিন্তু এগুলো আসলে এখনো পর্যন্ত কোনো উদ্যোগ নেওয়া হয় না।
এই যে ঝুঁকিপূর্ণ ভবনগুলো, সেগুলো ভাঙার দায়িত্ব কার?
এটা রাজউক, তারপর হচ্ছে সিটি কর্পোরেশন, এরা সমন্বয় করে হচ্ছে এসব কাজগুলো করবে।
সমন্বিতভাবে তারা সিদ্ধান্ত নেবে। এখানেও আমলাতান্ত্রিক জটিলতা এবং রাজনৈতিক সিদ্ধান্তহীনতা প্রধান কারণ, তাই তো?
আছে, হ্যাঁ, এগুলো আছে। এগুলোর কারণে মূলত আমাদের আসলে উদ্যোগগুলো বাস্তবায়ন হয় না।
তার মানে ঢাকা আসলে ঝুঁকিমুক্ত না বড় ধরনের ভূমিকম্প হলে।
ঢাকার ঝুঁকি তো আমরা মুক্তই না, প্রতিনিয়ত আমরা আমাদের উদাসীনতা অবহেলার মধ্য দিয়ে আমাদের ঝুঁকিটাকে 3 গুণ, 4 গুণ, 5 গুণ, 10 গুণ প্রতিনিয়ত প্রতি বছরে আমরা বাড়িয়ে চলেছি।
হুম হুম মোস্তফা ইউসুফ, এতক্ষণ আমাদেরকে তথ্যবহুল বিশ্লেষণ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, এতক্ষণ কথা বলছিলাম ভূমিকম্পের ঝুঁকি মোকাবেলা এবং দেশে আরেকটি ফাটল ধরা পড়েছে সেটি নিয়ে। এই ছিল নির্বাচিত খবর। আগামীকাল নতুন কোনো বিষয়ে অন্য কোনো সহকর্মীর সঙ্গে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর Prothom Alo র সঙ্গেই থাকুন।